সব ধরনের বাজেটের গাড়ি আছে। এবং আপনি দেখা গেল আমার কাছে Allion আছে তিনটা, তিনটার ভিতরে দেখা একটা নিতে পারবেন। Axio আছে তিনটা, তিনটার ভিতরে দেখা একটা নিতে পারবেন। এরকম সব গাড়ি মনে করেন তিন চারটা করে আছে আর ভিতরে যেরকম কন্ডিশন বাহিরেও সেম কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ভিতরে বাহিরে।
দুইটা তিনটা করে আছে। হ্যাঁ হ্যাঁ, তেইশ সিরিয়াল, তিনের মডেল।
তিনের মডেল, শুধু নিবে আর চালাবে, টায়ার কন্ডিশনও খুব ভালো আছে, একেবারে ফুল লোডের গাড়ি, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, একেবারে যা কিছু আছে সবকিছু অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল,
এই গাড়িটা রিকন্ডিশন গাড়ির ভিতর তফাৎ হচ্ছে এই গাড়িটা রেজিস্ট্রেশন করা, রিকন্ডিশন গাড়ি রেজিস্ট্রেশন হয়।
যা আছে আলহামদুলিল্লাহ সব original.
ফুল লোডের গাড়ি, idle stop, push start, L E D projection headlight.
হ্যাঁ,
আমি একটা জিনিস দেখাই ভাই, এই গাড়িটার হচ্ছে আপনার এই মানে এই যে এই স্পেয়ার চাকাটা এখনো ব্যবহার হয় নাই, এখনো ব্যবহার হয় নাই স্পেয়ার চাকাটা, এবং অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, এবং একটা স্পয়লার আছে কিন্তু।
এখনো ব্যবহার হয় নাই, মাশাআল্লাহ। অরিজিনাল সিভিটিআই দেখেন। হ্যাঁ, খুব সুন্দর স্পয়লারটা, খুব সুন্দর। বাইশ সিরিয়াল, সামনে পিছে গ্লাস পাবেন অরিজিনাল।
মডেল হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাতাশ পেপারসটা পাবে, নাম ট্রান্সফার সাথে সাথে করে নিতে পারবে।
হ্যাঁ, এসি সব ভালো আছে।
A C, engine, gear box, suspension এগুলা আসলে আমরা চেক করে নিয়ে নিয়ে আসি, এগুলা দেখতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ,
এবং পেপারস পাবে কিন্তু ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ পেপারস পাবে, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, ব্যবসায়ীর গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
ছাব্বিশ সাতাইশ।
কোনো ধরনের খোলা কাটা মাইরেক্সিন নাই, এবং একটি স্পয়লার আছে কিন্তু।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা, আট লাখ সত্তর, ইনশাল্লাহ দামাদামি করার সুযোগ আছে।
আট লাখ সত্তর। যার সুযোগ আছে দেখেন।
আর একটা এই যে তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, জি তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটাও কিন্তু দারুণ একটা গাড়ি, গ্লাসগুলো দেখেন অরিজিনাল।
জি সবগুলা গ্লাস অরিজিনাল, এই স্পয়লার করা আছে এটা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ফারুক ভাই ভালো আছি।
কেমন আছেন প্রিন্স ভাই?
আর ঈদ মুবারক ভাই, ঈদের পরেই প্রথম আসছি আমরা
ঈদ মোবারক। হ্যাঁ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি আর রহমান কারহাট, যেটা কিনা অবস্থিত কোথায়?
আর রহমান কারহাটে। এটা লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটায় মাত্র এক কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট।
আর আজকের ভিডিওতে পাইবেন চৌত্রিশটা গাড়ি, দুই লাখ, তিন লাখ, এক লাখ প্লাস সহ
চৌত্রিশটা গাড়ি, জি সব ধরনের বাজেটের গাড়ি আছে। এবং আপনি দেখা গেল আমার কাছে Allion আছে তিনটা, তিনটার ভিতরে দেখা একটা নিতে পারবেন। Axio আছে তিনটা, তিনটার ভিতরে দেখা একটা নিতে পারবেন। এরকম সব গাড়ি মনে করেন তিন চারটা করে আছে আর কি।
দুইটা তিনটা করে আছে। হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
আচ্ছা Allion এর পাশে আছে, Allion দিয়ে শুরু করি।
Allion।
পঁচিশ স্টার্টের একটা Allion, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা কিন্তু ফেস স্লিপ দেওয়া আছে আবার দশের, হ্যাঁ
হ্যাঁ, দশের আটের মডেল, দশের রেজিস্ট্রেশন দেখেন।
দশের রেজিস্ট্রেশন, জি ফেস স্লিপ দেওয়া আছে দশের।
হ্যাঁ, আর গাড়িতে কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট নেই,
কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কিচ্ছু নাই, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে, নিবে আর চালাবে, আর কোনো ধরনের কাম কাজ কোনো কিচ্ছু নাই।
একবারে ফ্রেশ। এটা কি শুধু নিবে আর চালাবে?
এবং সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ দেখেন গাড়িটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ,
জি, ফুল ফ্রেশ এবং পুশ স্টার্টের,
সাথে পাবেন push start, A C soft touch এবং টায়ার কন্ডিশন প্রত্যেকটা ভালো পাবেন,
A C soft touch ভালো পাবেন এবং ব্যাকডালা কিন্তু পাওয়ার।
পাওয়ার, সাথে সাথে নাম ট্রান্সফার।
জি, সাথে সাথে নাম ট্রান্সফার করে নেবেন। এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে এবং পেপারস পাবেন ছাব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, মডেল আট, রেজিস্ট্রেশন দশ,
আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, কিন্তু ফেস লিফট দেওয়া আছে দশের, নিউ শেপ করা।
নিউ শেপ করা। এটা প্রাইস কত?
এটার দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা, ষোলো লক্ষ আশি আস্কিং প্রাইস।
ষোলো লাখ আশি আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার।
ইনশাআল্লাহ আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, আরো একটা Allion, যারা ওল্ড শেপ চান,
তারপরে আরো একটা Allion, জি, তার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, পেপারসটা পাবে পঁচিশ ছাব্বিশ।
তেইশ সিরিয়াল। হ্যাঁ, এটা কিন্তু পাল কালার।
হ্যাঁ, পাল কালার এবং ভিতরে ব্ল্যাক, বেজ ইন্টেরিয়র করা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর এই গাড়িটা, দেখতে পারেন, অসাধারণ কিন্তু।
ভিতরে যেরকম কন্ডিশন বাহিরেও সেম কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ভিতরে বাহিরে।
হ্যাঁ, তেইশ সিরিয়াল, তিনের মডেল।
তিনের মডেল, শুধু নিবে আর চালাবে। টায়ার কন্ডিশনও খুব ভালো আছে, কোনো ধরনের কাজ কোনো কিছু নাই,
হ্যাঁ, টায়ারগুলো ভালো আছে, চাকা চারটা অ্যালোরিং, প্লাস ভিতরটাও ফ্রেশ, সামনে পিছে বাম্পার লাগানো, রেডি গাড়ি।
একেবারে রেডি গাড়ি,
হ্যাঁ, শুধু নিবেন আর চালাবেন।
নিবেন আর চালাবেন।
হ্যাঁ,
এসি ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো পাবেন। তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস পাবে পঁচিশ ছাব্বিশ। এটার দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস ইনশাল্লাহ। আমাদের কিন্তু আরো একটা নিউ শেপ, একেবারে হরিণের কলিজা বললেই চলে।
তারপরে যে এই যে আরো একটা Allion, জি, একেবারে ফুল লোডের গাড়ি, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, একেবারে যা কিছু আছে সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল
এই গাড়িটা রিকন্ডিশন গাড়ির ভিতর তফাৎ হচ্ছে, এই গাড়িটা রেজিস্ট্রেশন করা, রিকন্ডিশন গাড়ি রেজিস্ট্রেশন হয় না।
হয় নাই, কিন্তু কোয়ালিটি সেম।
হ্যাঁ, একদম সেম, একেবারে সেম,
হ্যাঁ, ভিতরে ফুললি বিস্কিট কালার, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা আছে আলহামদুলিল্লাহ সব original.
ফুল লোডের গাড়ি, idle stop, push start, L E D projection headlight.
হ্যাঁ,
আমি একটা জিনিস দেখাই ভাই, এই গাড়িটার হচ্ছে আপনার এই মানে এই যে এই স্পেয়ার চাকাটা এখনো ব্যবহার হয় নাই, এখনো ব্যবহার হয় নাই স্পেয়ার চাকাটা,
এখনো ব্যবহার হয় নাই, মাশাআল্লাহ। তার মানে গাড়িটা খুবই কম চলছে, তাই না?
একেবারে কম চলছে। এটা মাত্র চলছে তেষট্টি হাজার কিলোর মতো।
হ্যাঁ, মাত্র তেষট্টি হাজার।
জি, একেবারে বললাম তো রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশন গাড়ি যেই কন্ডিশনে থাকে সেই কন্ডিশন।
দেখেন চারটা চাকা নতুন, ফুললি ফ্রেশ, গুটি ফেব্রিক্স, আপনার পঁচিশটা স্টার্টিং কন্ট্রোল, সিট পাওয়ার সব আছে, আইডিয়াল স্টপ সহ, ফুল লোডেড গাড়ি যেটাকে বলে।
জি, ফুল লোডের গাড়ি, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে পঁচিশ ছাব্বিশ, নাম ট্রান্সফার সাথে সাথে কইরা নিতে পারবেন।
হ্যাঁ
এবং এটাতে যা আছে রং থেকে শুরু করে সবকিছু একবারে অরিজিনাল, জাপানে যেরকম ছিল এরকম সেম কন্ডিশনে আছে।
হ্যাঁ, এইটা প্রাইস কত টাকা?
এটার দাম চাচ্ছি মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস। গাড়ি হিসাবে দাম বেশি না, তারপর আসেন কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ সুযোগ আছে। জি,
হ্যাঁ, এই যে দেখেন Axio, বর্তমানে রেন্টেকার ভাইদের জন্য স্পেশাল গাড়ি, জি গ্রেড।
Axio জি জি গ্রেডের, জি গ্রেডের এক্সিও, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, গ্লাসগুলো পাবেন অরিজিনাল। এক্সিও যারা আছেন দেখেন আপনার এটা কিন্তু limited version G grade, optical meter, A C soft touch, Android monitor, ভিতরে বিস্কিট কালার,
জি, এবং অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, এবং একটা স্পয়লার আছে কিন্তু,
অরিজিনাল সিভিটিআই। দেখেন হ্যাঁ খুব সুন্দর, স্পয়লারটা খুব সুন্দর, বাইশ সিরিয়াল, সামনে পিছে গ্লাস পাবেন অরিজিনাল, লাইটগুলোও ফ্রেশ,
এবং সিএনজি করা আছে সিক্সটি লিটার।
Six litre.
জি,
শুধু আসবেন, দেখবেন, নিবেন আর চালাবেন।
ভিতরে হচ্ছে বিস্কিট কালার এবং টায়ার কন্ডিশনও খুব ভালো আছে।
হ্যাঁ টায়ার কন্ডিশন দেখেন প্রত্যেকটা ভালো আছে। আর এইটার মডেল,
এটার মডেল হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাতাশ পেপারসটা পাবে।
হ্যাঁ এসি সব ভালো আছে।
নাম ট্রান্সফার সাথে সাথে করে নিতে পারবে। A C, engine, gear box, suspension এগুলা আসলে আমরা চেক করে নিয়ে নিয়ে আসি, এগুলা দেখতে হবে না ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ এইটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে। দেখেন এই যে আরেকটা দেখেন অসাধারণ গাড়ি, এক্সিও চৌত্রিশ সিরিয়াল, এটা মডেল ইয়ার কত?
আরেকটা এক্সিও, এটার হচ্ছে বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ওল্ড শেপের একটা গাড়ি, সবগুলা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল, ভিতরে হচ্ছে বিস্কিট কালার,
হ্যাঁ গ্লাসগুলো তো অরিজিনাল তাই না? দেখেন হ্যাঁ AC soft touch,
A C soft আছে। এই গাড়িটা চলছে মাত্র পঁচাত্তর হাজার কিলো।
মাত্র পঁচাত্তর।
জি, মাত্র পঁচাত্তর হাজার কিলো,
দেখেন মাত্র পঁচাত্তর হাজার কিলোমিটার চলা, ব্লু কালারের একটা গাড়ি এক্সিও, বারো রোল শেপ।
ব্লু কালার, একদম পার্সোনাল ইউজের গাড়ি, বারো রোড শেপ।
আর এই শেপটাই কিন্তু অনেকেরই চাহিদা ভালো, হ্যাঁ অনেকেরই পছন্দ।
জি, এবং জি গ্রেডের কিন্তু এটা।
হ্যাঁ G grade, limited version G গ্রেডের একটা গাড়ি।
জি,
টায়ার কন্ডিশন প্রত্যেকটা ভালো অবস্থায় আছে, ভিতরটা দেখেন ফুললি বিস্কিট। আর গাড়িটা ওভারঅল ফ্রেশ ভাই, এত ফ্রেশ, অনেক ফ্রেশ, হ্যাঁ
খুবই ফ্রেশ, এবং আপনার বডির ম্যাক্সিমাম জায়গায় এখনো কিন্তু অরিজিনাল রং আছে।
অরিজিনাল রং আছে।
জি, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ, এসি ইঞ্জিন গিয়ার বক্সে একশো একশো পাবেন।
হ্যাঁ আর এইটা হ্যাঁ ছাব্বিশ সাতাইশ, এসি ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো আছে। এটা প্রাইস কত?
এটার দাম চাচ্ছি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, পনেরো লক্ষ নব্বই, ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
পনেরো লাখ নব্বই। তারপরও আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। তারপরে এই দেখেন এসকরোলার দামে, হ্যাঁ এই যে আসছে এসকরোলার দামে,
এক্সিও, আরেকটা এক্সিও। জি, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, সিএনজি করা আছে সিক্সটি লিটার, সামনে পিছিয়ে থেকে শুরু করে সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল। দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, অপটিক্যাল মিটার,
মানে এত আগের গাড়ি এত ফ্রেশ ভাই আমার চোখে এই পর্যন্ত পড়ে নাই।
হ্যাঁ খুবই ফ্রেশ এই গাড়িটা, খুবই ফ্রেশ, সাতাইশ সিরিয়াল ডিজিটাল নাম্বার লাগানো।
ছয়ের মডেলের গাড়ি এত ফ্রেশ এবং জি গ্রেডের।
হ্যাঁ লাইটগুলো ফ্রেশ আছে এবং এটা কিন্তু আপনার বাম্পার লাগানো সামনে হইছে, মানে এইটাও রেডি গাড়ি।
জি, একদম রেডি গাড়ি ভাই।
হ্যাঁ দেখেন খুব সুন্দর রেডি গাড়ি, আপনি নিতে পারেন। যারা এসকরোলা চাচ্ছেন, এসকরোলা কিনবেন, বাজেট নাই, এক্সিও কিনবেন না, তাদের জন্য আজকে এক্সিও হয়ে যাবে
হ্যাঁ, এবং পেপারস পাবে কিন্তু ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ পেপারস পাবে, ছয়ের মডেল, দশ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, ব্যবসায়ীর গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন, পার্সোনাল ইউজের গাড়ি।
ছাব্বিশ সাতাইশ। এইটা দাম কত?
এটার দাম চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
আসলে আলোচনা করার সুযোগ আছে।
বারো লাখ পঞ্চাশ, তার মানে এসকরোলার দামে।
জি, এক্স করোলার দাম।
হ্যাঁ তারপর Honda Grace, Honda Grace special গাড়ি, পনেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল।
Honda Grace পনেরো model, আঠারোতে রেজিস্ট্রেশন। জি, একেবারে রং থেকে শুরু করে যা আছে সবকিছু অরিজিনাল।
হ্যাঁ দেখেন, হ্যাঁ একেবারে স্পেশাল একটা গাড়ি,
এই গাড়ি আসলে গাড়ির থেকে এই গাড়ির থেকে এসি বেশি ভাই, এসির চেম্বার এই গাড়িতে অভাব নাই, দশটার মতো চেম্বার পাবে।
এসি বেশি, অভাব নাই। দেখেন অসাধারণ গাড়ি কিন্তু এটা।
জি, এবং ব্যাকডালা কিন্তু পাওয়ার, ব্যাকডালা পাওয়ার এবং হাই হাইব্রিড, জি হাই,
হ্যাঁ, লুকিংটা কিন্তু অনেক সুন্দর গাড়ি দেখেন, লো প্রোফাইল টায়ার সহ, লো প্রোফাইল টায়ার সহ বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি হুন্ডা গ্রেস।
এবং কালারটাও কিন্তু খুব সুন্দর গ্রে কালার।
হ্যাঁ, গ্রে কালার দেখেন, খুবই দারুণ এই গাড়িটা, নিতে পারেন আপনারা। ফ্যামিলির জন্য একটা স্পেশাল গাড়ি হুন্ডা গ্রেস। আর মডেল পনেরো।
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা কিন্তু হাইব্রিড ইউনিট। হ্যাঁ, পেপারস পাবে পঁচিশ ছাব্বিশ এবং এবং সবগুলা গ্লাস অরিজিনাল এবং রংটাও অরিজিনাল।
হ্যাঁ, এইটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র আঠারো লক্ষ টাকা, আঠারো লাখ।
আঠারো লাখ, মানে আসলে তো দাম কমবে, সুযোগ আছে।
ইনশাল্লাহ দামাদামি করার সুযোগ আছে অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, একেবারে লো বাজেটের গাড়ি এক্স করোলা এসএসটা।
জি, এক্স করোলা এসএসটা দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারস পাবে পঁচিশ ছাব্বিশ, সবগুলা গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে সিক্সটি লিটার, ভিতরে হচ্ছে biscuit colour, all option auto,
হ্যাঁ, all option auto, ভিতরে বিস্কিট, অল অপশন অটো, কোনো ধরনের খোলা কাটা মাইর অ্যাক্সিডেন্ট তো নেই না।
কোনো ধরনের খোলা কাটা মাইরেক্সিন নাই এবং একটি স্পয়লার আছে কিন্তু।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা, আট লাখ সত্তর।
আট লাখ সত্তর,
ইনশাল্লাহ দামাদামি করার সুযোগ আছে তারপরও।
সুযোগ আছে। দেখেন এক্স করোলা আট লাখ সত্তর, তারপরে দামাদামি করার সুযোগ আছে। এই যে আরেকটা দেখেন, হ্যাঁ, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, এটাও কিন্তু দারুণ একটা গাড়ি।
জি জি আরেকটা, এই যে তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, জি তিনের মডেল আটের রেজিস্ট্রেশন,
গ্লাসগুলো দেখেন অরিজিনাল,
জি সবগুলা গ্লাস অরিজিনাল, এই স্পয়লার করা আছে। এটা হচ্ছে পাল কালার, এই গাড়িটা এলপিজি করা,
এলপিজি করে, এইটাও ভিতরে বিস্কিট কালার, তাই না?
জি biscuit colour,
Biscuit colour, all option auto, এটাও দেখতে পারেন। এক্স করোলা অ্যাসিস্টা, যাদের বাজেট কম এটা নিতে পারেন, খুব দারুণ গাড়ি।
টায়ার কন্ডিশনও খুব ভালো আছে এবং পেপারস পাবে পঁচিশ, পেপারস পাবে ছাব্বিশ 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 পেপারস পাবে।
হ্যাঁ, খুব ভালো অবস্থায় আছে। ছাব্বিশ ছাব্বিশ, অনেকদিন মেয়াদ আছে।
জি একশো একশো পাবে ইঞ্জিন গিয়ার বক্স।
এসি ইঞ্জিন গিয়ার বক্স। হ্যাঁ, এইটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি আট লক্ষ নব্বই হাজার টাকা, আট লাখ নব্বই, আসলে ইনশাল্লাহ দাম কমবে।
আট লাখ নব্বই, আসলে দাম কমবে, দামাদামি করার অপশন আছে, আসলে দাম কমবে।
জি Probox,
টাকা ইনকামের গাড়ি। হ্যাঁ, এটাও টাকা ইনকামের গাড়ি, বাট এটাও টাকা ইনকামের গাড়ি, Probox.
জি তিনের অরিজিনাল পনেরোশো,
আর সিসিটা মনে হয় অরিজিনাল পনেরোশো। হ্যাঁ, টাকা ইনকামের গাড়ি Probox অরিজিনাল পনেরোশো।
তিনের মডেল নয় রেজিস্ট্রেশন
হ্যাঁ, দেখেন তিনের মডেল, নয় registration, double air bag, auto gear. এটাও নিতে পারেন, রেডি গাড়ি, Probox যারা চাচ্ছেন, খুব সুন্দর একটা গাড়ি।
এবং সিএনজি করা আছে নাইনটি লিটার।
হ্যাঁ, সিএনজি করা নাইনটি লিটার।
জি
দেখেন সিএনজির পরেও কিন্তু ভিতরে অনেক জায়গা মাল ক্যারি করার জন্য, কি ভাই?
জি অনেক প্রচুর জায়গা।
হ্যাঁ, প্রচুর জায়গা, এই গাড়িটা দেখতে পারেন। আর এটা মডেল তিন,
তিনের মডেল নয় registration, A C engine gear box পাবেন একশো একশো, অরিজিনাল পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি।
Probox অরিজিনাল। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি ছয় লক্ষ সত্তর হাজার টাকা, ছয় লাখ সত্তর, ইনশাল্লাহ সুযোগ আছে।
ছয় লাখ সত্তর। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
জি
আরো একটা Probox, যাদের বাজেট আরো কম।
জি এটা তেরোশো, জি তেরোশো একত্রিশ সিসি।
হ্যাঁ, তেরোশো একত্রিশ সিসি। দেখেন এই গাড়িটা নিতে একটু ব্যাকডালার একটু রঙের কাম আছে।
এটা কিন্তু ভাই তিনের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন,
ষোলোতে, তিনের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, বাট গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, এসি ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো আছে।
সবগুলা গ্লাস অরিজিনাল পাবে, সব একশো একশো পাবে।
এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম রাখছি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ ষাট, তিনের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, ইনশাল্লাহ সুযোগ আছে।
মাত্র পাঁচ লাখ ষাট। তারপর আসেন, আসেন কথা বলার সুযোগ থাকে।
জি
হ্যাঁ, সুজুকি ওয়াগনার নাকি?
জি, Suzuki WagonR, all option all option auto, গিয়ারটা ম্যানুয়াল।
Suzuki WagonR অনেকেই কিন্তু, হ্যাঁ অনেকেই কিন্তু খুঁজতেছেন।
জি, যাদের মনে করেন পরিবার ছোট, ঠিক আছে, এবং বাচ্চাদের স্কুলে নিয়ে যাবে, সুজুকি ওয়াগনার আছে আজকে তিনটা।
অল অপশন ওটা দেখেন, দেখেন ভিতরটা কিন্তু অনেক সুন্দর। তিনটা,
জি, বললাম না আজকে মনে করেন যে গাড়ি আছে সবগুলাই দুইটা একটা দুইটা তিনটা করে আছে।
হ্যাঁ রেড ওয়াইন কালারের একটা গাড়ি Suzuki WagonR, papers update, A C update.
Red wine colour, papers update, A C update, সবকিছু আপডেট।
দাম কত বলেন?
এটার দাম চাচ্ছি মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লাখ আশি।
তিন লাখ আশি,
পেপারস আপডেট গাড়ি তিন লাখ আশি।
তিন লাখ আশি, ইনশাল্লাহ সম্মানই থাকবে।
আসেন, তারপর সম্মানই থাকবে। হ্যাঁ, নাইনটি ওয়াগান, যারা ড্রাইভিং চালাবেন, ড্রাইভিং শিখাবেন, station wagon.
Ninety station wagon,
আসলে এই পাশে জায়গা কম, আমরা বাইরে থেকে দেখাই।
জি, auto gear, auto gear, auto gear, দরজা দরজা ম্যানুয়াল, পেপারস ফেল আছে।
বাট এটা গিয়ার কি অটো না manual? Auto gear, papers fail, papers fail. দেখেন গাড়িটা কিন্তু অরিজিনাল শেপ। এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই আস্কিং প্রাইস।
এক লক্ষ নব্বই Asking price.
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা নাইনটি,
আসলে আস্কিং প্রাইস বলতে এইসব গাড়িতে আর কি অত সুযোগ থাকে না, তারপরে একটা ইনশাল্লাহ সম্মানই থাকবে।
সম্মানই থাকে। হ্যাঁ হ্যাঁ, এই যে নাইনটি এগারো zero three digital number, ninety auto gear গাড়ি।
জি, সম্মানই থাকবে ইনশাল্লাহ। জি, নাইনটি, এটা এটাও অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ারের গাড়ি,
হ্যাঁ, বডিটা কিন্তু ভালো অবস্থায় আছে, ড্রাইভিং শেখানোর জন্য পারফেক্ট।
এবং এবং সিএনজি করা আছে কিন্তু, এই দুইটাই কিন্তু সিএনজি করা, দুইটাই সিএনজি করা।
সিএনজি করা। এটা দাম কত টাকা? দুইটাই সিএনজি করা। এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওইটার চেয়ে এটা দাম কম, এক লাখ পঁয়ষট্টি।
এটা ওইটার চেয়ে দাম কম, এক লাখ পঁয়ষট্টি।
আমাদের কিন্তু আরেকটা সুজুকি ওয়াগনার, হ্যাঁ ম্যানুয়াল, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
যে এই যে আরেকটা সুজুকি ওয়ান, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
দেখেন এটাও কিন্তু ভালো একটা গাড়ি, সুজুকি ওয়াগনার, এটাও নিতে পারেন। আহ এটা মডেল চোদ্দ, সিএনজি করা,
এবং সিএনজি করা আছে কিন্তু ভাই, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে, চাইলে পেপারস আপডেট করে নেওয়া যাবে।
পেপারস ফেল, আমরা ফেল অবস্থায় বলি।
জি, এটা ফেল অবস্থায় পড়বে তিন লক্ষ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি।
তিন লাখ আশি, চোদ্দোর মডেলের গাড়ি তিন লাখ আশি। আমাদের পাশে কিন্তু আরো একটা আছে সুজুকি ওয়াগনার,
এই যে আরো একটা সুজুকি ওয়াগন, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটাও সিএনজি করা আছে।
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিএনজি করা।
জি,
দেখেন এটাও কিন্তু সুন্দর একটা গাড়ি সুজুকি ওয়াগনার। আহ কোন ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, শুধু নিবেন চালাবেন।
কোনো ধরনের কোনো কাজ নাই। জি, শুধু নিবে আর চালাবে।
কত এটা দাম?
এটার দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ আশি, এটাও পেপারস ফেল, দুই লাখ আশি।
দুই লাখ আশি।
চাইলে জি, চাইলে কিন্তু পেপারস আপডেট করেও নিতে পারবে।
ওইটা তিন লাখ আশি, এটা দুই লাখ আশি, নিতে পারবে।
জি।
হ্যাঁ দেখো দুই লাখ আশি হাজার টাকায় কত সুন্দর একটা গাড়ি।